বাইরের থেকে কেউ যদি থেকে থাকো তাহলে জানাও, আমি বুঝতে পারবো তোমরা কে কে আছো। হাই কিংবা হ্যালো লিখে দাও, আর কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। আজ অনেকটা রাতই হয়ে গেল আসতে, ওইদিকে ঘড়িটায় ব্যাটারিও শেষ হয়ে গেছে, আমি ঘড়ির দিকে ফিরে তাকাচ্ছি, মনেও নেই যে ব্যাটারিটা পরাবো। তো কারা কারা আছো প্লিজ live এ জয়েন্ট হয়ে যাও, যাদের যাদের কাছে নোটিফিকেশান গেছে। কে কে আছো, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। হ্যালো, কে কে আছো live এ একটু জানালে ভালো হয়। কে কে আছো live এ একটু জানাও প্লিজ। না কমেন্ট করলে আমি বুঝবো কি করে কারা কারা আছো। একটুখানি হাই হ্যালো লিখে দাও। আজ আসতে দেরি হয়ে গেল। আচ্ছা, সনাতন লিখছে hi. Hi Sanatan, thank you so much live এ আসার জন্য। প্রথম আসলে তার জন্য অনেক ধন্যবাদ। কোথা থেকে দেখো একটু জানাও, আর কেমন আছো জানাও। কি লিখছো? কথা বাড়ি বুঝলাম না, বাড়ি কোথায় জিজ্ঞাসা করছো হয়তো। আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, পূর্ব মেদিনীপুরে। তোমার বাড়ি কোথায় সনাতন, একটু জানালে ভালো লাগবে। কেমন আছো জানাও। এমডি শাকিল লিখছে হাই। হাই শাকিল, কেমন আছো, কোথা থেকে দেখছো live টা একটু জানাও প্লিজ। অনেক অনেক ধন্যবাদ সবাইকে আমার live এ আসার জন্য। আচ্ছা, প্রেজেন্ট অ্যান্ড ফিউচার, হাই দি, কেমন আছো? অনেক দিন পর তোমার সঙ্গে দেখা হলো। আচ্ছা, সনাতন লিখছে সাউথ 24 পরগনা। আচ্ছা আচ্ছা, বুঝলাম। অনেক দূর থেকে live টা দেখার জন্য তোমাকে অনেক ধন্যবাদ সনাতন। দিদি লিখছে কেমন আছো? তুমি লিখছো ভালো আছে। আমি মোটামুটি আছি দি। ইউটিউবে বাড়িতে আসার পর ইউটিউবে খুব একটা বেশি টাইম দিতে পারছি না, ওই জন্য দেখো রোজ রোজ ভিডিও দিতে পারছি না। অনেক দিন পরে পরে সময় করে অনেকটা হাতে সময় নিয়ে এডিট করে তবে ছাড়তে পারি। আচ্ছা, এমডি শাকিল লিখছে আমি বাংলাদেশ থেকে দেখছি। শাকিল, অনেক ধন্যবাদ তোমাকে, এত দূর থেকে আমার live টা দেখছো, অনেক অনেক ধন্যবাদ। সবাই প্লিজ একটা করে লাইক করে দিও, আমি অনেক খুশি হব। আর যারা যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো প্লিজ। আচ্ছা দিদি, অনেক অনেক দিন পর তোমার কাছে এলাম। হ্যাঁ দি, অনেক দিন পরই আসলে। আমিও তোমার কাছে খুব মানে কি ফোনটাতে খুব বেশি যে ইউটিউবে টাইম দিতে পারি সেরকম নয়। দেখোই তো শর্ট ভিডিও লং ভিডিও দুটোই দেয়া প্রায় বন্ধের পথে, মাঝে মাঝে লংটা একটু দিয়ে রাখার চেষ্টা করি কয়েকদিন পর পর। এখন আমিও live করছি চম্পা। আচ্ছা আচ্ছা, একটু একটু live করে রাখো, না হলে ভিডিও তো রোজ দেওয়া সম্ভব হয় না, live টা করে রাখলে ভালো। আসলে তোমাদের সময় আমার সময় তো হয় না দি, ওই জন্য হয়তো আমি যেতে পারি না, বুঝতে পারি না কখন আসো। আচ্ছা, অনেকটা ভালোবাসা দিই তোমাকে। শাকিল লিখছে আপু আপনি খুব ভালো। Thank you so much Shakil, তুমি অনেক ভালো, তোমার মিষ্টি কমেন্ট পড়েই আমি বুঝতে পেরেছি। আচ্ছা, দিদি লিখছে আমি বিকেল 3টে থেকে live করব। আচ্ছা আচ্ছা, আমি চেষ্টা করব দি আসার জন্য চেষ্টা করব।